হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর ফুল দেখে নিজেকে খুবই আনন্দিত মনে হলো, ভাবলাম আপনাদের কাছেও একটু শেয়ার করি। আসলে ফুলগুলো দেখতে সত্যি ভারী সুন্দর। তো আমি কিন্তু সকালবেলায় রেডি হচ্ছি, একটু বাহিরে যাব। বাহিরে বলতে আমাদের উপজেলায় যাব। এদিকে আমাদের বাসায় পিঠা বানানো শুরু হয়ে গেছে, সবাই হই হুল্লোড় করে পিঠা খাচ্ছে।
video ফুটেজ রেখে দিলাম, বিশ্বাস যাবে না আবার, বুঝছাও? তাহলে তো আমার অবিশ্বাস।
এদিকে আমার পিঠা খেতে আসতে দেরি হচ্ছে, এ কারণে বাদরটা video করে রেখে দিচ্ছে আমাকে দেখানোর জন্য। তো আমরা রেডি হয়ে গেলাম, এখন চলে যাচ্ছি উপজেলার দিকে। ওই যে বাদরটা আগে আগে যাচ্ছে। আমাদের উপজেলায় একটু কাজ ছিল, দেখতে দেখতে চলে আসলাম উপজেলায়। তো এই উপজেলার সাথে রৌমারীবাসী ওতপ্রোতভাবে জড়িত। আমি গ্রামে থাকি না, এই কারণে এখানে খুব বেশি আসা হয় না। তবে রৌমারী নামকরণের সাথে মিল রেখে যে মূর্তিটা বানানো হয়েছে দেখে খুবই ভালো লাগলো। তো আমাদের উপজেলার কাজ শেষ, আমরা এখন চলে যাব বাসায়। ভাবলাম অনেক দিন থেকে আমার স্কুল ফিল্ডের উপর দিয়ে যাওয়া হয় না, তাই চলে যাচ্ছি স্কুল ফিল্ডের উপর দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।